যে জ্ঞান মানুষের উপকারে আসে সেই জ্ঞানই সত্যিকারের বিদ্যা। আজকের ভিডিওতে আমরা জানব এমন পঞ্চাশটি শিক্ষণীয় প্রশ্নোত্তর যা আমাদের মানুষ হিসেবে আরও ভালো হতে সাহায্য করবে। চলো শুরু করা যাক। মানুষের আসল সৌন্দর্য কোথায়? অপশন এ মুখে, অপশন বি পোশাকে, অপশন সি মনে, অপশন ডি কথায়। উত্তর মনে। কাকে সাহায্য করলে পরম সুখ পাওয়া যায়? অপশন এ ধনীদের, অপশন বি গরিব ও অসহায়দের, অপশন সি শক্তিশালীদের, অপশন ডি বন্ধুদের। উত্তর গরিব ও অসহায়দের। কার উপকার করলে ঈশ্বর খুশি হন? অপশন এ গরিবের, অপশন বি শত্রুর, অপশন সি ধনীর, অপশন ডি রাজাদের। উত্তর গরিবের। মানুষের সবচেয়ে বড় সম্পদ কি? অপশন এ টাকা, অপশন বি বিদ্যা, অপশন সি মানবতা, অপশন ডি ক্ষমতা। উত্তর মানবতা। অন্যের দুঃখে পাশে দাঁড়ানো কাকে বলে? অপশন এ সাহস, অপশন বি দয়া, অপশন সি মানবতা, অপশন ডি ধর্ম। উত্তর মানবতা। ভালো কাজের ফল কি? অপশন এ শান্তি, অপশন বি শাস্তি, অপশন সি ব্যথা, অপশন ডি দুঃখ। উত্তর শান্তি। মানুষ কখন প্রকৃত মানুষ হয়? অপশন এ যখন পড়ে, অপশন বি যখন উপকার করে, অপশন সি যখন রাগ করে, অপশন ডি যখন লড়ে। উত্তর যখন উপকার করে। শিক্ষার আসল উদ্দেশ্য কি? অপশন এ চাকরি, অপশন বি টাকা, অপশন সি মানুষ হওয়া, অপশন ডি নাম করা।
উত্তর মানুষ হওয়া। বিপদে বন্ধুকে সাহায্য করা কাকে বলে? অপশন এ দয়া, অপশন বি কর্তব্য, অপশন সি মানবতা, অপশন ডি সাহস। উত্তর মানবতা। মানুষের সবচেয়ে সুন্দর গুণ কোনটি? অপশন এ ক্ষমা, অপশন বি রাগ, অপশন সি অহংকার, অপশন ডি প্রতিশোধ। উত্তর ক্ষমা। মানুষের আসল শক্তি কোথায়? অপশন এ মাংসে, অপশন বি টাকায়, অপশন সি মনে, অপশন ডি শরীরে। উত্তর মনে। যে অন্যকে হাসায় সে কেমন মানুষ? অপশন এ খারাপ, অপশন বি নিষ্ঠুর, অপশন সি সদয়, অপশন ডি গর্বিত। উত্তর সদয়। ভালো কাজ করার পুরস্কার কি? অপশন এ প্রশংসা, অপশন বি শান্তি, অপশন সি টাকা, অপশন ডি নাম। উত্তর শান্তি। যে মানুষ সবসময় অন্যের উপকারে থাকে তাকে বলে? অপশন এ দয়ালু, অপশন বি বোকা, অপশন সি স্বার্থপর, অপশন ডি অলস। উত্তর দয়ালু। নিজের ভুল স্বীকার করা কাকে বলে? অপশন এ সাহস, অপশন বি দুর্বলতা, অপশন সি ভয়, অপশন ডি দোষ। উত্তর সাহস। যে মানুষের মধ্যে মানবতা নেই সে কেমন? অপশন এ মানুষ, অপশন বি পশু, অপশন সি দেবতা, অপশন ডি সৎ। উত্তর পশু। মানুষের মধ্যে সবচেয়ে বড় শত্রু কে? অপশন এ অহংকার, অপশন বি ঈর্ষা, অপশন সি রাগ, অপশন ডি সবগুলোই।
উত্তর সবগুলোই। কাকে সাহায্য করলে প্রকৃত সুখ মেলে? অপশন এ নিজের, অপশন বি অপরের, অপশন সি বড়লোকের, অপশন ডি রাজাদের। উত্তর অপরের। মানুষের শ্রেষ্ঠ ধর্ম কি? অপশন এ প্রার্থনা, অপশন বি মানব সেবা, অপশন সি উপবাস, অপশন ডি ধ্যান। উত্তর মানব সেবা। অন্যের উপকারে আসে এমন কাজ কাকে বলে? অপশন এ পাপ, অপশন বি পুণ্য, অপশন সি ভুল, অপশন ডি অযথা। উত্তর পুণ্য। মানুষ কবে বড় হয়? অপশন এ টাকায়, অপশন বি জ্ঞানে, অপশন সি কাজে, অপশন ডি কথায়। উত্তর কাজে। অন্যের দুঃখ দেখে যে কাঁদে সে কেমন মানুষ? অপশন এ দুর্বল, অপশন বি হৃদয়বান, অপশন সি ভীতু, অপশন ডি লোভী। উত্তর হৃদয়বান। মানুষকে ভালোবাসা কোন ধর্মের শিক্ষা? Option A Islam, option B Hindu, option C খ্রিস্টান, অপশন ডি সব ধর্মই। উত্তর সব ধর্মেই। ভালো মানুষ হতে কি লাগে? অপশন এ হৃদয়, অপশন বি টাকা, অপশন সি শক্তি, অপশন ডি সৌন্দর্য। উত্তর হৃদয়। দান করা মানে কি? অপশন এ অপচয়, অপশন বি ভাগাভাগি, অপশন সি প্রতিযোগিতা, অপশন ডি অহংকার। উত্তর ভাগাভাগি। যিনি নিজের সুখ ত্যাগ করে অন্যকে সাহায্য করেন তিনি? অপশন এ বোকা, অপশন বি মহান, অপশন সি ব্যর্থ, অপশন ডি দুর্বল। উত্তর মহান। সত্য কথা বলা কাকে বলে? অপশন এ সাহস, অপশন বি দান, অপশন সি দয়া, অপশন ডি মিথ্যা। উত্তর সাহস।
কাকে মানবতার মাপকাঠি বলা হয়? অপশন এ বিদ্যা, অপশন বি দয়া, অপশন সি শক্তি, অপশন ডি ধন। উত্তর দয়া। মানুষ কবে সুখী হয়? অপশন এ অন্যকে খুশি দিলে, অপশন বি টাকায়, অপশন সি খ্যাতিতে, অপশন ডি ক্ষমতায়। উত্তর অন্যকে সুখ দিলে। কার প্রতি কৃতজ্ঞ থাকা উচিত? অপশন এ শিক্ষক, অপশন বি মা বাবা, অপশন সি বন্ধু, অপশন ডি সবাই। উত্তর সবাই। মানুষের শ্রেষ্ঠ গুণ কোনটি? অপশন এ দয়া, অপশন বি লোভ, অপশন সি অহংকার, অপশন ডি রাগ। উত্তর দয়া। কাকে সম্মান করলে সমাজ উন্নত হয়? অপশন এ মানুষকে, অপশন বি ধনীকে, অপশন সি ক্ষমতাবানকে, অপশন ডি বিখ্যাতকে। উত্তর সৎ মানুষকে। অন্যের ভালো দেখতে পারা কোন গুণ? অপশন এ ঈর্ষা, অপশন বি ভালোবাসা, অপশন সি অহংকার, অপশন ডি লজ্জা। উত্তর ভালোবাসা। মানবতা কিসে প্রকাশ পায়? অপশন এ আচরণে, অপশন বি পোশাকে, অপশন সি মুখে, অপশন ডি টাকায়। উত্তর আচরণে। কাকে মানুষ বলে না? অপশন এ যিনি সাহায্য করেন, অপশন বি যিনি কষ্ট দেন, অপশন সি যিনি দয়া করেন, অপশন ডি যিনি সত্য বলেন। উত্তর যিনি কষ্ট দেন। দুঃখে পাশে থাকা কাকে বলে? অপশন এ মানবতা, অপশন বি সাহস, অপশন সি দয়া, অপশন ডি শক্তি। উত্তর মানবতা। মানুষ কাকে ভুলে যায় না? অপশন এ যিনি উপকার করেন, অপশন বি যিনি কষ্ট দেন, অপশন সি যিনি ধনী, অপশন ডি যিনি বিখ্যাত।
উত্তর, যিনি উপকার করেন। কোন কাজের বিনিময়ে কিছু চাওয়া যায় না? অপশন এ ভালোবাসা, অপশন বি উপকার, অপশন সি দয়া, অপশন ডি সবগুলোই। উত্তর, সবগুলোই। মানুষের সত্যিকারের শক্তি কী? অপশন এ ভালোবাসা, অপশন বি রাগ, অপশন সি অর্থ, অপশন ডি অহংকার। উত্তর, ভালোবাসা। যে মানুষের মধ্যে দয়া আছে সে কেমন? অপশন এ সৎ, অপশন বি অসৎ, অপশন সি স্বার্থপর, অপশন ডি নিষ্ঠুর। উত্তর, সৎ। মানুষের সবচেয়ে বড় পরিচয় কি? অপশন এ তার কাজ, অপশন বি তার নাম, অপশন সি চেহারা, অপশন ডি পোশাক। উত্তর, তার কাজ। অন্যের সুখে সুখী হওয়া কাকে বলে? অপশন এ সহানুভূতি, অপশন বি ঈর্ষা, অপশন সি অহংকার, অপশন ডি উদাসীনতা। উত্তর, সহানুভূতি। কাকে সবার আগে সাহায্য করা উচিত? অপশন এ অসহায়কে, অপশন বি ধনীকে, অপশন সি প্রভাবশালীকে, অপশন ডি আত্মীয়কে। উত্তর, অসহায়কে। কে প্রকৃত শিক্ষিত? অপশন এ যিনি ভালো নম্বর পান, অপশন বি যিনি মানুষকে ভালোবাসেন, অপশন সি যিনি অন্যের বই পড়েন, অপশন ডি যিনি ধনী। উত্তর, যিনি মানুষকে ভালোবাসেন। কাকে ভালো মানুষ বলে? অপশন এ যিনি নিজের লাভ ভাবেন, অপশন বি যিনি অন্যের কথা ভাবেন, অপশন সি রাগ করেন, অপশন ডি যিনি অহংকারী।
উত্তর, যিনি অন্যের কথা ভাবেন। অন্যের সাহায্য করা মানে? অপশন এ ঈশ্বরের সেবা, অপশন বি সময় নষ্ট, অপশন সি অপচয়, অপশন ডি বোকামি। উত্তর, ঈশ্বরের সেবা। মানুষের সবচেয়ে বড় ভুল কি? অপশন এ অন্যের ক্ষতি করা, অপশন বি নিজের যত্ন নেওয়া, অপশন সি শেখা, অপশন ডি কথা বলা। উত্তর, অন্যের ক্ষতি করা। কাকে ভালো বন্ধু বলে? অপশন এ যিনি বিপদে পাশে থাকে, অপশন বি যিনি হাসায়, অপশন সি যিনি সমালোচনা করে, অপশন ডি যিনি রাগ করে। উত্তর, যিনি বিপদে পাশে থাকে। সত্যবাদী মানুষ কেমন? অপশন এ ভয় পায়, অপশন বি সাহসী, অপশন সি অলস, অপশন ডি দুর্বল। উত্তর, সাহসী। ভালো কাজ করলে কেমন অনুভূতি হয়? অপশন এ শান্তি, অপশন বি রাগ, অপশন সি লজ্জা, অপশন ডি গর্ব। উত্তর, শান্তি। যে জ্ঞান মানুষকে ভালো হতে শেখায় সেটাই প্রকৃত শিক্ষা। তুমি যদি এই ভিডিও থেকে কিছু শিখে থাকো তবে লাইক দাও, শেয়ার করো আর সাবস্ক্রাইব করো Alpo Bidya GK, যেখানে জ্ঞানই শক্তি আর মানবতাই আসল পরিচয়।